পশ্চিমবঙ্গে শুরু হলো আবার এনআরসি বিতর্ক। সেই এনআরসি, যে এনআরসিকে কেন্দ্র করে পুরো ভারত উত্তাল হয়েছিল এবং পশ্চিমবঙ্গে বৃহত্তর আন্দোলন হয়েছিল। কোচবিহারের দিনহাটার পঞ্চাশ বছরের কৃষক উত্তম কুমার বজ্রবাসীকে অসম সরকারের এনআরসি নোটিশ পাঠিয়েছে। তার পরিবার দীর্ঘদিন ধরে দিনহাটায় বাস করলেও নাগরিকত্ব প্রমাণের জন্য ভোটার তালিকার পরিচয় চাওয়া হয়েছে তার থেকে। এই নোটিশ বাঙালিদের মধ্যে রাষ্ট্রহীনতার ভয় ছড়িয়েছে। অনেকে এটিকে বাঙালিদের বিরুদ্ধে ষড়যন্ত্র মনে করছেন। অসমে এনআরসি অবৈধ অধিবাসী চিহ্নিত করার জন্য চালু হলেও বাঙালিদের প্রতি বৈষম্যের অভিযোগ উঠছে। এই ঘটনার ক্ষোভ ও সাম্প্রদায়িক উত্তেজনার আশঙ্কা বাড়ছে। সরকারের উচিত স্বচ্ছ ও সংবেদনশীল পদক্ষেপ নিয়ে নিরীহ নাগরিকদের অধিকার রক্ষা করার। এনআরসির নোটিশ পাওয়ার পর ঠিক কি বলছেন কোচবিহারের বাসিন্দা উত্তম কুমার বজ্রবাসী, আপনাদের সামনে সেটি কিন্তু তুলে ধরব।
জানুয়ারিতে আমার বাড়িতে এনআরসির কাগজ আসলো, পুলিশ এসে আমার বাড়িতে দিল সিল। তারপরে আমি লোকের কাছে দেখে তারপর বললো এনআরসির কেস গৌহাটি থেকে। কোনো আত্মীয় নেই, আমি গৌহাটি কোনো দিন যাই। বাড়ি আমাদের চৌধুরীহাট সাদিলেগুড়ি। আমি আমার বয়স তো হলো পঞ্চাশ বছর, তার আগে হয়তো বিশ তিরিশ বছর থাকতে পারে বাবা, মানে জন্ম এখানে বাবার। পুরো আতঙ্ক। আমি প্রশাসন তো বললো যে তুমি জমির যা কাগজ পুরানা আছে সব দেখান। আসামে তো আমি তো লোক উকিল ধরে পাঠাচ্ছি কাগজপত্র।